এদেরকে আপনি কি বলবেন, জেন জি বা অসুস্থ জেনারেশন? এবং এদের কর্মকাণ্ড দেখলে আসলে আপনার ভিতরে যে শিহরিত হবে, এই বিষয়টি আজকে দেখাবো।
শান্তি ভঙ্গ কইরা দিয়া দিলি রে বিপদ।
এটাকে কি বলা যায়, একজন দেশি অস্ত্র নিয়ে নাচছে এবং অন্যজন বক্সার পরে, মানে এটা কোন ধরনের স্টাইল, তো আল্লাহ ভালো জানে। এই লাল গেঞ্জি পরা এর কাহিনী দেখেন, এ মনে হয় বাড়ি গেলে নিশ্চিত মার খাবে, নয় বাইরে থেকে বাইর করে দেবে। সাথে সাদা গেঞ্জিও কিন্তু পুরো দমে তাল দিচ্ছে। একদল তো নদীতে এনজয় করছে, আর এরা ফুল মানে ব্রিজের যে পিলার, এই জায়গায় সব কিছু পুরাই ডিস্টিং ডিস্টিং। লুঙ্গিওয়ালারগুলোর অবস্থা দেখতে পারেন তো, যেইভাবে নাচছে আশা করা যায় মনে হয় লুঙ্গি আর থাকবে না নি আর একটু পরেই। গান দেখে যে কারোর মাথা ঠিক থাকে না, এটাই তার প্রমাণ। দেখলেই বুঝতে পারছেন কি হচ্ছে বিষয়টা। এগুলো হচ্ছে রিয়েল বিনোদন, যেখানে উরাধুরা ডান্স হচ্ছে এবং সবাই এনজয় করছে, কিন্তু এদেরকে কন্ট্রোল করার জন্য কিন্তু একদল আছে।
¡Maldito loco!
আর্মির ভয়ে কিন্তু একবারে এলাকা পরিষ্কার। তো দেখতে পাচ্ছেন যে সামনের থেকে নৌকা ফুল ফাঁকা হয়ে যাবে আস্তে আস্তে।